আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমার হাতে যে বইটি দেখতে পাচ্ছেন বইটির নাম তালিমুল মুসলিম, দিন শেখার সহজ পাথেয়। বইটি লিখেছেন মুফতি ইব্রাহীম হাবিব হাফিজাহুল্লাহ তাআলা। তিনি আমাদের জামালপুরের সেরা দিনী প্রতিষ্ঠান জামিয়া হোসাইনি আরাবিয়াতে মুহাদ্দিস হিসেবে কর্মরত আছেন। তিনি একাধারে একজন লেখক, গবেষক, আলোচক। লেখক এই বইটিতে একজন মুসলমান হিসেবে আমাদের যতটুকু জ্ঞান রাখা দরকার ইসলাম সম্পর্কে, ইসলামের গুরুত্বপূর্ণ বিষয় সম্পর্কে, যেমন ইমানিয়াত, আখলাক, মুআমালাত, মুআশারাত, ইবাদত, এই সকল বিষয়গুলোকে খুবই সহজে সংক্ষিপ্ত আকারে তিনি এই বইতে তুলে ধরেছেন। এই বইটি আসলে যারা প্রাথমিক স্তরের ইসলামকে জানতে চাচ্ছেন খুব সহজে সংক্ষিপ্ত আকারে, আগে ইসলাম সম্পর্কে তেমন কোনো বই পড়া হয় নাই, ইসলামকে জানতে চান শুরু থেকে, তাদের জন্য এই বইটি উপকারী হবে। এবং বা ছোট বাচ্চা, শিশু বা তরুণ যুবক যারা আছে তাদেরকে সহজে ইসলামের পরিচয়টা তুলে ধরতে চান, তাদের কাছে তাদেরকে আত্মস্থ করাতে চান ইসলামকে সহজে সংক্ষেপে, তাদের জন্য এই বইটি খুবই উপকারী হবে। এই বইটির সূচিপত্র যদি আপনাদেরকে একটু পড়ে শোনাই, প্রথমেই তিনি আলোচনা করেছেন আকীদা নিয়ে, যে আহলুস সুন্নাহ ওয়াল জামাতের সংক্ষিপ্ত মৌলিক আকীদা। এখানে তিনি সত্তরটি আকীদা এনেছেন। আর দ্বিতীয় পরিচ্ছেদে তিনি আলোচনা করেছেন যে অর্থসহ আল্লাহ তাআলা নিরানব্বইটি নাম। তো এই নিরানব্বইটি নামের কিন্তু মুখস্থ করার অনেক ফজিলত আছে। আর আল্লাহ তাআলার নামগুলোর অর্থসহ জানা আমাদের জন্য খুব গুরুত্বপূর্ণ বিষয়, জরুরি বিষয়। আর তৃতীয় পরিচ্ছেদে তিনি আলোচনা করেছেন ইমানের সাতাত্তরটি শাখা। চতুর্থ পরিচ্ছেদে তিনি সাহাবীদের নিয়ে আলোচনা করেছেন, সাহাবীদের সংক্ষিপ্ত পরিচিতি এবং প্রায় দেড়শো জন সাহাবীদের নাম তিনি উল্লেখ করেছেন। আসলে এটা কিন্তু একটা খুব গুরুত্বপূর্ণ বিষয়। আমাদের আজকে আমাদের তরুণরা, আমাদের যুবকরা, আমাদের ভাইরা, সন্তানরা, তারা দশ পনেরো জন, বিশ জন, পঁচিশ জন, তিরিশ জনের খেলোয়াড়ের নাম বলতে পারে, নায়ক গায়কদের নাম বলতে পারে, কিন্তু দশজন সাহাবীদের নাম যদি তাদেরকে জিজ্ঞেস করে তারা কিন্তু বলতে পারে না। এটা খুবই দুঃখজনক বিষয়। এই জন্য লেখক এখানে দেড়শো জন সাহাবীদের, বিশিষ্ট সাহাবীদের নাম উল্লেখ করেছেন। পঞ্চম পরিচ্ছেদে তিনি হাদিস নিয়ে আলোচনা করেছেন। দেখছেন মুসলিম হিসেবে যে সকল হাদিস আমাদের সবসময় আমাদের প্রয়োজন পড়ে আমাদের ইবাদতের ক্ষেত্রে, আমলের ক্ষেত্রে, সর্বক্ষেত্রে, এমন বাছাই করা, বাছাইকৃত সংক্ষিপ্ত তিনি একশো পঞ্চান্নটি হাদিস এই পরিচ্ছেদে উল্লেখ করেছেন এবং হাদিসের রেফারেন্স সহকারে উল্লেখ করেছেন যে কোন কিতাবে আছেন এবং ওই কিতাবের কত নম্বর হাদিস। এটাও একটা খুব গুরুত্বপূর্ণ সুন্দর একটা কাজ করেছেন। যারা সংক্ষিপ্ত হাদিস মুখস্থ হতে চান তাদের জন্য এই অধ্যায়টি, পরিচ্ছেদটি খুবই গুরুত্বপূর্ণ হবে, খুবই উপকারী হবে। ষষ্ঠ পরিচ্ছেদে তিনি ইসলামী পরিভাষা নিয়ে আলোচনা করেছেন। এই বইটা আসলে যেই পড়বে সেই মুগ্ধ হবে, কারণ লেখক এই বইটিতে গুরুত্বপূর্ণ বিষয়গুলোকে সহজে সংক্ষিপ্ত আকারে এবং পয়েন্ট আকারে এনেছেন। সপ্তম পরিচ্ছেদে লেখক কবিরা গুনাহ নিয়ে আলোচনা করেছেন, যে কবিরা গুনাহের পরিচিতি, কবিরা গুনাহ ব্যাপারে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসে কি বলেছেন, এবং এরপরে তিনি সত্তরটি কবিরা গুনাহ উল্লেখ করেছেন। এরপর লেখক অষ্টম পরিচ্ছেদে ইসলামী সাধারণ জ্ঞান, নবী রাসূল পরিচিতি, তাবিদের পরিচিতি, আল কোরআনের পরিচিতি, এই সকল বিষয় নিয়ে প্রশ্ন আকারে তিনি খুব গুরুত্বপূর্ণ যেই সকল বিষয় আসলে আমাদের জানা দরকার এই সকল বিষয়গুলো নিয়ে এসেছেন। নবম পরিচ্ছেদে তিনি মাসআলা মাসাইল গুলো নিয়ে আলোচনা করেছেন, নামাজের মাসাইল নিয়ে, অজু ইবাদতের যে মাসাইলগুলো আছে এগুলো নিয়ে আলোচনা করেছেন। দশম পরিচ্ছেদে তিনি মাসনুন দোয়াসমূহ উল্লেখ করেছেন। এগারোতম পরিচ্ছেদে কোরআন তেলাওয়াতের ফজিলত এগুলো নিয়ে আলোচনা করেছেন, কোরআন তেলাওয়াতের আদবসমূহ নিয়ে আলোচনা করেছেন। বারোতম পরিচ্ছেদে লেখক আলোচনা করেছেন কোরআনের বিস্তারিত বিবরণ, কোরআনের ওহী লেখক কে, কোরআনে কোন কোন নবীর নাম আছে, কোন ফেরেশতা, কোরআনের ফেরেশতাদের ব্যাপারে কি আলোচনা করা হয়েছে, কোরআনের সাত মঞ্জিল, কোরআনের মানে উল্লেখ আলোচিত বিষয়গুলো, এগুলো নিয়ে সুন্দর আলোচনা করা হয়েছে। এবং সর্বশেষ তেরোতম পরিচ্ছেদে লেখক আলোচনা করেছেন তাজবিদ শিক্ষা, আসলে কোরআন সহি শুদ্ধভাবে পড়ার জন্য আমাদের যেই নিয়মকানুনগুলো জানা দরকার এগুলো নিয়ে আলোচনা করেছেন। যারা ইসলামের গুরুত্বপূর্ণ বিষয়গুলোকে সহজে সংক্ষিপ্ত আকারে প্রশ্ন আকারে জানতে চান বা আপনার সন্তানকে শিক্ষা দিতে চান, তাদের জন্য এই বইটি খুবই উপকারী হবে বলে আমি আশা করি। এই বইটি আপনি সংগ্রহ করতে পারেন।